ডাক্তার মানুষটা মাজার করলে বটু তুই বুদ্ধি দিয়া।
অনেক অনেক
আমি আর জীবনে তো আটবার পাইতাম না। হ্যাঁ, খেত লাগাই আর পাইছি না, দুনিয়ার আর সারিয়া থই দে অন দিতি না আর সারিয়া দেখি কিবা এই খেতের মধ্যে
ও ভাই কই এনো খেত দেখ পারাইছ?
হয় যা চিন্তা করছে খেতটা লাগাই আর আইছি না, আসে দেখ এক করে ফেরি মধ্যে আলতাছে।
এই বয়স তোমার ভাই এই কষ্ট, হ্যাঁ কিরকম খারাপ লাগে তোমার। ওহন আটবার যোগ হন, তোমার এই বয়স আডুন লাগে।
কে কি করতাম
হ্যাঁ তুমি একটা একটা বাইক লও, পয়সা কি কম কামাইছো বা কম উড়াইছো? তুমি একটা মোটর সাইকেল মসজিদে যাও, বাজারে যাও, যে খেতি দেখ পারাইলা, একটা বাইক দিয়ে আইলা, আট আটা তোমার এই বয়স ওহন চলে কনি।
না, কথা তো একেবারে ফালাই না কইছত না, যেহেতু লাগে না বুড়ো হয়ে গেছি, এইটা আমি না চালানি বালা নাকি?
কি বালা কইতাছ তুমি? আটটা ওরা দেখলে আমার কলজাটা ভিতরে করে ভাইটা যা, এরকম কষ্ট এই বয়স। তুমি একটা বাইক লও, এরা যে আইয়ে, এরা ট্রেনার আছে সেরাই, এরাই তোমার আহেরে বাইক চলা নিহি হ্যাঁ টিহ্যাঁ করে করে সব থয়ে যাইব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ একটা বাইক লও তুমি।
তে কাম করবি নাকি?
হ্যাঁ
মাথা একটু মাইরা দেখবি, আলাপ সালাপ করে বন্দোবস্ত করছে দেখি কি হয়।
ফোন মারি বেড়াকে তুমি বাইক চলানিরা শিখে লাও, চলানিরা শিখে হ্যাঁ হ্যালো, হয় যে আমার ভাইয়া বাইক চলানি শিখবো, যতদিনই লাগক, এক মাস লাগক, পনেরো দিন লাগক।
মানে হে গেবারে লইলে তুইতেছে।
হ্যাঁ ঠিক আছে, আইন আইন।
ও বাবু,
হ্যাঁ হ্যাঁ ভাই আমি যাই, এইলা আইব তোমার বাড়িতে। হ্যাঁ
তা ওই আমি বাড়িতে আছি।
তোমার আড়া দেখলে ভাই আমার করে ভিতরে ভাইতে যা।
ও বো বুঝছি, একা ভাই তুই আবৃত্তি করছ, আমি লইয়াম, তুই বাসে বই থাকবি, আমি চালাইলাম।
এই বয়স তুমি কেলে আটটা? হ্যাঁ
ডাক দে কোনটারে ডাক দে স্যার, হোক দেখি কি হয়।
এই বয়স তুমি আটটা কিয়া?
হ্যাঁ
হ্যাঁ
কাকু চাবিটা অন করুন,
করলাম।
করে আরে যেন এটা স্টার্ট দিন।
এটা কি যে বটুর কথা, এ কি
হ্যাঁ হ্যাঁ ক্লাসটা ধরে লইছেন না? হ্যাঁ বাস অন এটা লা লা সার বাইন আর এটা একটু টান দিবাইন, এটা এটা হ্যাঁ এটা লা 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 লা।
এটা
A few moments later.
Doctor মানুষটা মাজার করলে বটু তুই বুদ্ধি দিয়া। আমি আর জীবনে তো আটবার পাইতাম না।
কেমন দাঁড়াবে?
আমরা তোমার গাড়ি চালাবার কেন করছি?
বটুর বুদ্ধি আইতো গাড়ি চালালি একবার লইলাম হেলই তো আমি গাড়ি কি ভাই কি করছি বইরা বটুরে একটা ডেনা খাইলি, একটা ঠ্যাং খাইলি তুই।
ধরো ধরো, এই ধরো ধরো, লেটিন যাবে। হ্যাঁ
হ লা লা যাও বাজার, লা লা যাও।
ও ভাই
কেডা ধর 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 মাজার করলি রে ধর।
বুট্টো দাদা।
ধর কইতাছি বট্ট,
দে না তো সরব।
ও এই সাইডটা
তোর অন কিরম লাগতাছে? তুই যে আমার আড়া দেখলে তোর বুক পেটটা যা কলজা পেটটা যা অন্তর কইতে পারে।
এইটা তোমার ওই কপালে আছেন, তোক দের আছেন, এই সাইডটা গেছে না?
ওই এই ডান সাইডটা তুই আমার গায়ে আর
তকদির আছে নাই না আনছুন টাইনা আইনে বালা বুদ্ধি
ও
তো খারো
দিছুন।
ও কারোবার ভাই না রে, ধর ধর ধর।
ধরো ধরো সবাই।
খারো,
ওইসব
এ গালের লগে ঠ্যাং সুদ্ধা উড়ে, কি বুদ্ধি দিলি?
আমি কি তোমার ওই অ্যাক্সিডেন্টের বুদ্ধি দিয়েছি? তুমি কইছি যে গাড়িটা ওই ওইসব
গাড়ি এই বসে চালাতে রে।
মাদার কলি রে দর ধরে বান্ধ হই বট, তুই আমার ডাক্তার ভিন্নাটারে শেষ করে দিছ।
ওইসব যে কন্ডিশন হয়েছে আমার রাখতে সময় আর আর দেখতাম না।
ডাক্তার করতে রে কালাইছি তিনটা দিন ধরে এক পাঞ্জাবি খাওয়া নাই, ল নাই, চিন্তা নাই। মাদার কলি কই বুদ্ধি দিয়ে কি করছ তুই?
আচ্ছা ওন কই যাইতেছে ভাই? এই লেটিন
কই যাইতাছি? লেটিলো যাইতাছি।
ওনার আড়াউড়ি নাই আর কি না?
না আড়াউড়ি তো জন্মের লিগে বন্ধ হয়ে গেল।
আরে তো খুব ভালো লাগতেছে, সাইসলেন না এটা তোকে আমরা বুক দাসি।
আচ্ছা ভাই, তোমার ভাই এই এই কন্ডিশন দেখে কি আমার ভালো লাগে?
কি কইছেন কি?
আমার কই যাবা ভাইতে
না তোর ভালো লাগবো কাই আইতাই সাথে মাদার কলি রে
তুই কইবা তুই কইবা রো।
না ভাই, ওই একটা সাইজ চাক্কা ভাই যদি লই এলাম যাতে কমসে কম তারা বাচ্চা গেল, তুমি সাইজ চাক্কা থাকলা ভাই।
চার চাক্কা লাগতাছে না তো, অন্ত ডাইরেক্ট হুল চেয়ারের দরকার আমার। বাতার জানা রে বট্ট তোর, তুই আমার ডাক্তার ভিন্নাটা নষ্ট করে দিছ। কইতাছে ক ভাই আর কত, তুমি একটা বাইক লয়ে ঘুরো, সম্পত্তির তো অভাব নাই।
হ্যাঁ
ভাবলাম বুদ্ধি তো খারাপ না, লইয়া চালানি শিক্ষা বাড়ির লোক একটা কামে লাগে। একবার গিয়ে তো ঘরে যে একটা ডানা একটা ঠেং খাই আনলাম রে।
বুদ্ধিটা ভালাই হগলে যে বাইরে গেল তিনজনে ধরে নিউন লাগে।
আন রে হন কিরম লাগতেছে?
না অন তো খারাপ এই তো লাগতাছে। ওইসব সাইজ চাক্কা ভাই একটা লই এলাম। ধরে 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 ফিরান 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 ফিরান
একটু তোর ধরে ধরে এনে দে, এটা ধরে এনে দে
ফিরাতাম না না
ফিরান ফিরান
মাদার কলি রে।
র র র তুই কইবা
ফিরান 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 ছাড়ুন ছাড়ুন ভাই, অনুরোধ ভাই, অনুরোধ পাইন ছাড়ুন যাও।
কি চালু না জানি জানি তা
চার চাক্কা বারো চাক্কার বুদ্ধি দে নুফে চাক্কা সিধা।
হ্যাঁ গার হচ্ছে গা ঠ্যাঙ্গ, গার বিষয় ঠ্যাং বিষয় দুঃখ ভাই।
ওটা আঙ্গে রো আনে
ও
আচ্ছা একটা কাম হচ্ছে ভাই, ওই লেট্রিন আও তুমি ঘরে দেখি কি বুদ্ধি করুন যাই।
জান।
এই তুই আমার চোখের সামনে আইস না করলি, কই দিছি তোর কবর খুঁজে নো গাড়ি আর ভাম।
এই তো চোখের রাস্তা তাই তোমার, তুমি যাও তো ধরে।
এই অল্প লয় যেন বয়া বয়া আস্তে বয়, আস্তে বয়, আস্তে বয়, আস্তে বয়।